আমরা ছোটবেলা থেকেই স্কুল কলেজে পড়ে এসেছি আসমানি কিতাব একশো চারখানা আসমানি কিতাব কি যে কিতাব আসমান থেকে এসেছে আসমান থেকে কে পাঠিয়েছে ঈশ্বর বা আল্লাহ কাদের কাছে পাঠিয়েছে মানুষের কাছে মানুষের কাছে কেন পাঠিয়েছে যাতে মানুষ আল্লাহর দিক নির্দেশনাগুলো পালন করতে পারে কিন্তু ছোটবেলা থেকে আমরা একশো চারখানা আসমানি কিতাবের নাম শুনেছি ঠিকই বাস্তবে আমরা জানি কোরআন রয়েছে মুসলমানদের কাছে কিতাব বা ইঞ্জিল বাইবেল রয়েছে খ্রিস্টানদের কাছে তাওরাত রয়েছে ইহুদিদের কাছে কিন্তু বাকি কিতাবগুলো গেল কোথায় আর একমাত্র কোরআন ব্যতীত অন্য কোন কিতাব আমরা অনুসরণ করি না কেন সব কিছু জানার চেষ্টা করব আজকের ভিডিওতে ধর্মীয় ইতিহাসে আসমানি কিতাবগুলো মানুষের জন্য আল্লাহ প্রদত্ত দিক নির্দেশনা ইসলামী বিশ্বাস অনুসারে আল্লাহ বিভিন্ন যুগে নবী ও রাসুলদের মাধ্যমে মানুষকে সঠিক পথে পরিচালনার জন্য আসমানি কিতাব নাজির করেছেন একটি প্রসিদ্ধ হাদিস থেকে জানা যায় মোট নবীর সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার জন মোট রাসুলের সংখ্যা তিনশো তেরো জন নবী যিনি আল্লাহর পক্ষ থেকে অহিপান এবং মানুষকে সত্যের পথে আহ্বান করেন রাসুল যিনি নবী হওয়ার পাশাপাশি নতুন শরীয়ত বা ধর্মীয় বিধান নিয়ে আসেন প্রতিটি রাসুল নবী কিন্তু প্রতিটি নবীর রাসুল নন ইসলামী স্কলারদের মতে পৃথিবীতে মোট একশো চারটি আসমানি কিতাব নাজিল করা হয়েছিল এর মধ্যে চারটি প্রধান কিতাব এবং একশোটি সৈফা রয়েছে ইসলামী পরিভাষায় সহিফা বলতে বোঝানো হয় আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে নবীদের উপর অবতীর্ণ ছোট ছোট ঐশী গ্রন্থ বা আসমানি বার্তা এগুলো কুরআন বা তাওরাতের মতো বৃহৎ আকারের কিতাব ছিল না একশোটি সহিফা মোট চারজন নবীর উপর নাজিল করা হয় হজরত আদম আলাহাইলামের উপর দশটি সহিফা হজরত শীস আলাহিসাল্লামের উপর পঞ্চাশটি সহিফা হজরত ইদ্রিস আলাইলামের উপর তিরিশটি সহিফা হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের উপর দশটি সৈফা সবচেয়ে বড় কথা হলো এগুলো কাগজের কোনো কিতাব ছিল না নবীদের কাছে ফেরেস্তার মাধ্যমে সইফা নাজিল হতো নবীগুণ ও তাদের অনুসারীরা মুখে মুখে চর্চা করত। একশোটি সইফাই এসেছিল খ্রিস্টপূর্ব দু হাজার সালের পূর্বে সইফাগুলো সংরক্ষণের জন্য কোনো বৃহৎ কাঠামো ছিল না তাই বিভিন্ন কারণে এগুলো হারিয়ে যায় বা বিকৃত হয়ে যায় সেজন্য সবগুলো সইফাই বিলুপ্ত হয়ে গেছে বাকি থাকলো চারটি বড় কিতাব চারটি প্রধান আসমানি কিতাব নাজিল হওয়ার ক্রম অনুসারে তাওরাত হজরত মুজাহলাহাল্লামের উপর জাবুর হজরত দাউতাল ইসালামের উপর ইনজিল হজরত ইসা ইলাই উপর কুরান হজরত মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লামের উপর কুরান মাজিদ সর্বশেষ আসমানি কিতাব এবং ইসলামী বিশ্বাস অনুযায়ী এটি পূর্ববর্তী সব আসমানি কিতাবের সত্যায়নকারী এবং চূড়ান্ত বিধান তাওরাত হজরত মুসা সালামের উপর আনুমানিক বারোশো থেকে পনেরোশো খ্রিস্টপূর্বে সিনাই পাহাড়ে নাজিল হয় তাওরাতের আসল অংশটি হজরত মুসা আল্লাহ সাল্লাম তার উম্মতের কাছে পৌঁছে দেন এবং এটি পাথরের ফলকে লেখা ছিল তবে তার ইন্তেকালের পর সময়ের সাথে সাথে মূল তাওরাত হারিয়ে যায় নবী ইউনুস আল্লামাম ও ইলিয়াস আলাহসাল্সাল্লামের সময় পর্যন্ত তাওরাত মৌখিকভাবে সংরক্ষিত ছিল খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে ব্যাবিলনের সম্রাট নেবুচাঁদ নেজার জেরুজালামে আক্রমণ করেন এবং বায়তুল মুকাদ্দাস ধ্বংস করেন এই সময় তাওরাতের মূল অনুলিপি হারিয়ে যায় ইহুদি ঐতিহাসিকদের মতে হযরত উজায়ের আল্লাহর অনুগ্রহে হারিয়ে যাওয়া তাওরাত নতুন করে সংকলন করেন এ কারণে ইহুদিরা তাকে বিশেষ সম্মান দেয় হজরত ইসা ইহুদিদের ব্যবহৃত ছিল কিন্তু এটি মূল বিকৃত রূপ ছিল কোরআনের অনুযায়ী তারা এতে বহু অংশ বদল করে নিজের স্বার্থে ব্যাখ্যা করেছিল ইহুদিদের কাছে তাওরাত মূলত ইহুদিদের ধর্মগ্রন্থ তারা এটিকে তোরা নামে চেনে যা তাদের তানাকের প্রথম অংশ খ্রিস্টানরা ওল্ড টেস্টামেন্টের অংশ হিসেবে তাওরাতকে মান্য করে আর মুসলমানরা কোরআনের সাথে যতটুকু মেলে ততটুকু মানে কোরআনের সাথে যে অংশটুকু সাংঘর্ষিক সেগুলো মানে না জাবুর হজরত দাউতালামের উপর নাজিল হয়েছিল এর সঠিক সময় সম্পর্কে নির্ভুল তথ্য পাওয়া যায় না তবে ইসলামী ঐতিহ্য অনুযায়ী জাবর খ্রিস্টপূর্ব এক হাজার থেকে নয়শো সালে নাজিল হওয়ার সম্ভাবনা রয়েছে হজরত দাউতাল ইসালামের উপর নাজিল হওয়া জাবুর ছিল মূলত একটি স্থতি ও প্রার্থনা গ্রন্থ যা মূলত সুরা গীত ও প্রার্থনার সংকলন ছিল এটি মৌখিকভাবে শিখিয়ে এবং লেখার মাধ্যমে সংরক্ষিত ছিল বর্তমানে জাবুর আলাদা করে কোনো পবিত্র ধর্মগ্রন্থ হিসেবে সংরক্ষিত নেই তবে এর কিছু অংশ বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায় খ্রিস্টানদের বাইবেলের ওল্ড টেস্টামেন্টের একটি অংশ হল পসালমস যা মূলত জাবুরের অংশ খ্রিস্টানরা এই পসালমসকে হজরত দাউতাল ইসলামের কিতাব হিসেবে জানে এবং এটি একটি ধর্মীয় উপাসনা প্রার্থনা ও গানগুলোর অংশ হজরত দাউতাল ইসলামের উক্তি এবং প্রার্থনাগুলি কোরআনে এসেছে কোরআন জাবরের মূল সারাংশ এবং আল্লাহর বিধানগুলো সংরক্ষণ করেছে তবে এটি আলাদা কিতাব হিসেবে আর নেই ইনজিল হজরত ইসা আল্লাহ সালামের উপর নাজিল হয়েছিল খ্রিস্টানরা যাকে যিশু বলে চেনে ইসলামী বিশ্বাস অনুযায়ী ইনজিল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে নাজিল হয় যা তার যুগে তার অনুসারীদের জন্য নাজিল হয়েছিল ইনজিল প্রথমে মৌখিকভাবে ইসা আল্লাহ সালামের উপদেশ ও শিক্ষা হিসেবে প্রচারিত ছিল এটি তার শিষ্যদের দ্বারা স্মরণ করা এবং হজরত ইসা উপদেশ অনুযায়ী বলা হতো ইঞ্জিলের লিখিত রূপের ব্যাপারে স্পষ্ট তথ্য নেই তবে উইলিয়াম বা গসপেল নামে পরিচিত খ্রিস্ট ধর্মগ্রন্থের কিছু অংশকে ইঞ্জিলের অংশ হিসেবে মনে করা হয় ইসলামের দৃষ্টিতে ইঞ্জিলটি মূলত আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটি পৃথ কাশানি কিতাব ছিল যা এখনকার খ্রিস্টানদের গসপেলের পুরোপুরি সমতুল্য নয় কারণ তা বিকৃত হয়েছে কোরআন খ্রিষ্টাব্দ ছয়শো দশ থেকে ছয়শো সাল পর্যন্ত হজরত মোহাম্মদ সাল্লামের উপর নাজিল হয়েছে কোরআন প্রথমে মৌখিকভাবে নাজিল হয় এবং হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লামের সাহাবিরা এটি লিখে রাখতেন বা স্মরণ করতেন পরবর্তীতে হজরত আবু বক্কর রাদাল তালাহুর আমলে কোরআনের পুরো গ্রন্থ একত্রিত করে সংকলন করা হয় এবং পরে হজরত উসমান রাজাল তালানহুর সময়ে একাধিক প্রতিলিপি তৈরি করে বিভিন্ন অঞ্চলে পাঠানো হয় কুরআন সম্পূর্ণ অবিকৃত ও সংরক্ষিত কারণ মোহাম্মদ সাল্লা সাল্লাম এটি অসংখ্য সাহাবিকে মুখস্থ করেছিলেন পরবর্তীতে উসমান রাদাল তালানহর সময়ে একটি কমিটি করে সাহাবিদের লিখিত অংশ এবং হাফেজ সাহাবিদের দ্বারা যাচাই বাছাই করে সংকলিত করা হয় তাই এটি কোনো বিকৃত হয়নি